হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? এটা ছিল বেশ কিছুদিন আগের ভিডিও। তো বান্ধবীদের বাসায় পুজোতে যাচ্ছিলাম, তখন আমাদের এখান থেকে ভিডিও করা হয়নি। তো গিয়ে দেখি যে সে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমাকে রিসিভ করার জন্য। তো তার সাথে চলে এলাম। তারপরে এসে দেখি কাকিমারা এখানে পূজার জন্য লুচি তৈরি করতেছে, আর সে এখানে এসে মন্দিরে এসে সব কিছু আয়োজন করছে। এখানে আলপনা থেকে শুরু করে সব কিছু, মানে ডেকোরেশনটা পুরোই তার করা। এখনও কিছু কিছু বাকি আছে। তো আমার তো সবথেকে ভালো লাগছিলো শাড়ি পরানোটা, একদম বেস্ট ছিল। তারপরে হচ্ছে আমাকে একটু খাবার দিয়ে দিল, লুচি আর পাতাকপি ভাজি। তো খেয়ে তারপর হচ্ছে যে আমরা রেডি হতে বসছি। এটা ছিল সন্ধ্যার বেশ পরপরই, আমি তো বিকালে গিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেল। এই যে দুজনে প্ল্যান করেছিলাম যে শাড়ি পরবো, সো একটু মিস্টেক হয়ে গেছে যে আমরা এক কালারের শাড়ি বা একই রকম পরতে পারিনি। তো যাই হোক, শাড়ি পরার প্ল্যানিং ছিল, তো শাড়ি পরলাম। সব কিছুই কমপ্লিট ছিল, শুধু মালা গাঁথাটা একটু পরে করার কথা ছিল। তো সেটা করে তারপর হচ্ছে যে মালাটা মাকে পরানোর জন্য এসেছিল। তারপর পরই হচ্ছে যে ঠাকুরমশাই আসছিল, সেও কিছু কিছু গুছিয়ে নিচ্ছিল তার কাজগুলো। আর রাত্রে প্রসাদে হচ্ছে খিচুড়ি ছিল, সো সেটাও রান্না হয়ে গেল। আমার কাছে এসে মাঝে মাঝে বসছিল, কারণ সে প্রচুর বিজি ছিল। একে তো উপোস ছিল, তারপরে সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছিল, এইখানে ওইটা করা, ওইখানে এইটা করা, এই যে সবাই ঘোরাফেরা করছিল। আর যেহেতু পূজার সময় হয়ে যাচ্ছে, সেহেতু সব কিছু ঘর থেকে গুছিয়ে তারপরে হচ্ছে পুজোর এখানে নিয়ে যাবে। এই যে কাকিমা, বড় মা, লিলি সবাই একসঙ্গেই হচ্ছে কাজ করছিল। পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মানে এতক্ষণ সব কিছু গোছগাছ করছিল, তারপরে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। অনেকক্ষণ বসে হচ্ছে যে শীত লেগে গেছিলো, পরে দেখি এটা চাদর এনে দিছে, কারণ বাইরে অনেক ঠান্ডা পড়ছিল ওই দিন। আরও ছিল হচ্ছে যে বাইরে বসেছিলাম। এই যে এই মালাটা পরানোর পর যে এত সুন্দর লাগছিল মায়ের মুখটা, মানে বলার না। এই যে তারপরে হচ্ছে যে অর্ধেক পূজাটা যখন হলো তখন এসে একটু চেঞ্জ করে নিছিলাম, কারণ অত ভারী সাজগোজে থাকতে ইচ্ছা করছিল না। পরে চেঞ্জ করে আমাকে একটু এই যে প্রসাদ দিয়ে দিল, খিচুড়ি, তারপরে হচ্ছে যে চাটনি, মিষ্টি, সেগুলো খেয়ে তারপরে হচ্ছে যে আমি আবার ওইখানে গিয়ে বসলাম। তো এটা প্রায় পুজোর শেষের দিকে, তিনটার দিকে হচ্ছে পুজোটা শেষ হয়েছে। সো এটা হচ্ছে মেবি দুইটার দিকে হয়তোবা অঞ্জলি দিচ্ছিল। তারপর ওই যে সবাই মিলে বসেছিলাম। আমি তো মাঝে একবার ঘুমিয়েও পড়ছিলাম, কারণ অনেক রাত জাগাটা আমার পক্ষে সম্ভব না আর কি। তো যাই হোক, এই যে সবাই বসেছিল।
তারপরে হচ্ছে যে পূজা শেষে ঠাকুরমশাই ও চলে গেল, আর এই যে প্রসাদ দিছিল, সবাই বসে বসে প্রসাদ খাচ্ছিল, মেয়ে আর কি। তো সকালে ভিডিওটা আর করা হয়নি, খুব তাড়াহুড়োর ভিতরে চলে আসছিলাম, খুব খারাপ লাগছিল। কাকিমারা যে এত ভালো, আসতে তো দিবেই না, আর এত যত্ন করছে মানে বলার না। আমার তো ইচ্ছা করছিল সত্যিই থেকে যায়, কিন্তু কিছুই করার নেই। তারপরে এই যে সে আমাকে এই যে ঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে গেল, যেখান থেকে নিছিল ঠিক সেইখানেই সে দিয়ে গেল। আর এপারে হচ্ছে সে দাঁড়িয়েছিল গাড়ি নিয়ে। এই আর কি, অনেক মিস করছিলাম, কারণ একটা দিন অনেক মজা করে কাটাইছি।